হকের কথা বলবে, নায়েবে নবীরাই নাস্তিক মুরতাদের বিপক্ষে দাঁড়াবে, নায়েবে নবীরাই হক হক্কানিয়তের ঝান্ডাকে উঁচু করে ধরবে। এটা কোনো রাজনীতি না, হকের কথা বলা নায়েবে নবীদের জিম্মাদারি, দায়িত্ব। তোমরা যারা বুঝো না তারা ঈমান। আল্লাহর রাসূল কুবা ও নববী নির্মাণ করলেন। কুবায় নামাজ পড়লেও উমরা হজের সওয়াব পাওয়া যায়, আর নববীতে নামাজ পড়লে 1000 রাকাতের সওয়াব আমলনামায় জমা হয়ে যায়। আল্লাহু আকবার কবীর। নবীজিও মসজিদ বানালেন এবং মদিনাতুল মুনাওয়ারা থেকে আল্লাহর রাসূল 16 মাস পর্যন্ত মসজিদুল আকসার দিকে ফিরে নামাজ পড়লেন। সারা দুনিয়াকে মেসেজ দিলেন, মসজিদ শুধু তোমাদের জন্য হারাম না, আকসা এটাও তোমাদের কিবলা, হারামও তোমাদের কিবলা, আকসাও তোমাদের কিবলা। এ কারণেই ফিলিস্তিনের মুসলমানরা রক্তের নজরানা, সন্তানের নজরানা দিয়ে মসজিদুল আকসাকে পুত পবিত্র করার জন্য লাশ আর জানের পর জান লাশের মিছিল করে তারা আল্লাহর কাছে যাচ্ছে, কিন্তু আকসার পবিত্রতাকে তারা নষ্ট হতে দিচ্ছে না। আকসার পবিত্রতা যেমন নষ্ট করা যায় না, দুনিয়ার কোন মসজিদের পবিত্রতা নষ্ট করা যায় না। এ কারণে বাংলাদেশেও যখন কোন মসজিদের উপরে আঘাত হয়েছে, ময়মনসিংহের সন্তান মসজিদ নির্মাণের জন্য শাহাদাত বরণ করেছে, শাহাদাত বরণ করেছে মসজিদ নির্মাণের জন্য।
তাকবীর,
যুগে যুগে
তাকবীর।
যুগে যুগে সকল নবীরা মসজিদ নির্মাতা, কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমাও হবে মসজিদ নির্মাতা। কিন্তু রহস্য আর একটা আছে, নবীদের পরে নবী ছিল, তাই মাদ্রাসা নির্মাণের জরুরত পড়ে নাই। হাবিবুল্লাহ খলিলুল্লাহ শুধু মসজিদ বানাইছে, আর হাবিবুল্লাহ মসজিদ ও মাদ্রাসা দুইটা বানাইছে। কারণ কি? মসজিদে নববীতে আসহাবে সুফফা প্রথম মাদ্রাসা নির্মাণের কারণ হলো, আর তো নবী আইব না, এবার নবীর নায়েব বানাইতে হইব। সেই যে নায়েব হওয়ার সিলসিলা চালু হয়েছে, আজকে এই উলামায়ে কেরাম নবীর সেই মাদ্রাসা নির্মাণের ফসল। কারণ নবী আর আসবে না, নায়েবে নবীরাই হকের কথা বলবে, নায়েবে নবীরাই নাস্তিক মুরতাদের বিপক্ষে দাঁড়াবে, নায়েবে নবীরাই হক হক্কানিয়তের ঝান্ডাকে উঁচু করে ধরবে। এটা কোনো রাজনীতি না, হকের কথা বলা নায়েবে নবীদের জিম্মাদারি, দায়িত্ব। তোমরা যারা বুঝো না তারা ঈমান শূন্যতার কারণে বুঝো না।
সুতরাং এই শোনো, সুতরাং পশ্চিমাদের অবৈধ সন্তান যারা মসজিদ বন্ধ করার পায়তারা করো আর মাদ্রাসা বন্ধ করতে চাও, আমরা তাদেরকে জানাইয়া দিচ্ছি, আমাদের গায়ে রক্ত থাকতে মসজিদও বন্ধ হবে না, মাদ্রাসাও বন্ধ হবে না, তোমরা খড়কুটা হয়ে ভেসে যাবে যারা দিকে তাকাবে। সুতরাং মসজিদ মাদ্রাসা রক্ষার জন্য, নবীর নির্মাণকে রক্ষার জন্য, আমানতকে হিফাজতের জন্য উলামারা যদি রক্ত দিতেও ডাক দেয়, রাজপথে বারবার রক্ত দিতে রাজি আছো তো তোমরা ইনশাআল্লাহ? তাহলে বলো, নবী তো আর আসবে না। এই শোনো, নবী তো আর আসবে না, আসবে না, আসবে নবী। তাহলে স্লোগান বানাও, আলেম উলামা যেখানে, আলেম নাই যেখানে, আলেম উলামা যেখানে, আলেম নাই যেখানে, আলেম আছে যেখানে, আলেম নাই যেখানে। কারণ কি? আলেম উলামা যেখানে, কোরআন সুন্নাহ সেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আল্লাহ আছে সেখানে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কাদের কাদের মনে থাকবে? কওমি মাদ্রাসার পাহারাদারি করবা তো ইনশাআল্লাহ? এদেশের উলামায়ে কেরামের পাহারাদারি করবা তো ইনশাআল্লাহ? কোরআন সুন্নাহর পাহারাদারি তোমরা করবা তো ইনশাআল্লাহ? এইটাই এ নাদানের সংক্ষিপ্ত একটি সবক, যা আজকে তোমাদের কাছে তাকরার করলাম। হায়াত বাকি তো মুলাকাত বাকি, মুলাকাত বাকি তো নসিহত বাকি। কখনো আল্লাহ বাঁচায় রাখলে আবার দেখা হবে, কখনো আল্লাহ সামনে বসাইলে আবার কথা হবে। আল্লাহ চাইছেন বিধায়ী তো বসেছি, না চাইলে জেলখানায় প্রতি রাতে ইন্তেজার করতাম, মনে হয় আজ রাতে আমার মৃত্যু হয়ে যাবে। প্রতিদিন হয়তো মনে হয় তার চেহারা আমার দেখা নসিব হবে। দুটি কথা বললাম, যা কিছু বলেছি এর থেকে আল্লাহ তাআলা ইবরত হাসিল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একের পর এক উলামারা।